বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ নৌবাহিনীতে তেরো থেকে বিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ দিয়েছে। এখানে বলা আছে, বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো দেওয়া আছে। প্রথমে রয়েছে জুনিয়র সার্টিফিকেট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একটি, যেটা আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থ বিজ্ঞান বা রসায়নিক বিদ্যায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সাময়িক সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা ষাটটি, এটা আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারেন। তিন নম্বর হচ্ছে স্টোর হাউসম্যান, পদ সংখ্যা দশটি, এটা আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে স্টোর হাউস সহকারী, পদ সংখ্যা তিনটি এবং চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে সাত সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। এখানে পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা অভিজ্ঞতাগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ছয় নম্বর হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা চারটি। সাত নম্বর হচ্ছে সহকারী এক্সিনার, পদ সংখ্যা তিনটি। আট নম্বর হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা একটি। নয় নম্বর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা চারটি। দশ নম্বর হচ্ছে নার্স, পদ সংখ্যা চারটি এবং এগারো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এটা পদ সংখ্যা তিপ্পান্নটি। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারেন, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। বারো নম্বর হচ্ছে স্টোরম্যান, পদ সংখ্যা বিশটি। তেরো নম্বর হচ্ছে জুনিয়র টাইম কিপার, পদ সংখ্যা একটি। চোদ্দো নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর, পদ সংখ্যা আটটি। পনেরো নম্বর হচ্ছে মুয়াজ্জেন, পদ সংখ্যা একটি। ষোলো নম্বর হচ্ছে ডার্করুম টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি। সতেরো নম্বর হচ্ছে কম্পোজিটর, পদ সংখ্যা একটি। আট নম্বর হচ্ছে মিডওয়াইফ, পদ সংখ্যা একটি। উনিশ নম্বর হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা নয়টি। বিশ নম্বর হচ্ছে বাইন্ডার, পদ সংখ্যা দুইটি। একুশ নম্বর হচ্ছে ট্রেজার, পদ সংখ্যা চারটি। বাইশ নম্বর হচ্ছে আয়া, পদ সংখ্যা তিনটি। তেইশ নম্বর হচ্ছে এমটি ক্লিনার, পদ সংখ্যা একটি। চব্বিশ নম্বর হচ্ছে ফায়ারম্যান, পদ সংখ্যা চোদ্দোটি। পঁচিশ নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা ষোলোটি এবং বাইশ নম্বর হচ্ছে লস্কর, পদ সংখ্যা একটি। সাতাইশ নম্বর হচ্ছে ছাব্বিশ নম্বর হচ্ছে লস্কর এবং সাতাইশ নম্বর হচ্ছে ওয়ার্ড বয়, পদ সংখ্যা তিনটি। আঠাইশ নম্বর হচ্ছে ফিল্ড হেলথ ওয়ার্কার, পদ সংখ্যা একটি। উনত্রিশ নম্বর হচ্ছে অদক্ষ শ্রমিক, পদ সংখ্যা উনপঞ্চাশটি। এটা আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তিরিশ নম্বর হচ্ছে খাকর, পদ সংখ্যা সতেরোটি। একত্রিশ নম্বর হচ্ছে ওয়াশারম্যান, পদ সংখ্যা দুইটি এবং বারবার পদ সংখ্যা একটি। সর্বমোট দুইশো বাহান্নটি জনবল নিয়োগ দিয়েছে। এখানে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারেন।
তো এখানে আবেদনের প্রক্রিয়াটি বলা আছে, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই নিচের শর্তগুলি মেনে আবেদন করবেন। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠেরো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। তো এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে। B N D C P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করবেন। এবং আবেদনের ফি বাবদ এখানে বলা আছে যে এক হতে আঠারো নং পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা এবং উনিশ থেকে বত্রিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, সর্বমোট সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন। এখানে এস এম এস এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা পেমেন্টটি করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন।